দর্শক, এই লিচু গাছগুলো মূলত আমরা আমাদের সে দিনাজপুরের বিখ্যাত লিচু গাছ এবং অনেক ঝোপালো, অনেক সুন্দর কোয়ালিটি গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, যেটা বাংলাদেশের কোনো জায়গায় কোনো নার্সারিতে এরকম বিগ সাইজের এবং ঝোপালো শৌখিন গাছ আমি মনে করি কোনো জায়গা থেকে, কোনো নার্সারি থেকে, কোনো বাগান থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা নিতে পারবেন না। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ, সোজা গাছ, একদম কোনো আঁকা মানে হাঁকা বাঁকা নেই, একদম সোজা প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরিশেষে অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা আর প্রতারিত হইয়েন না। একমাত্র উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে সরাসরি বাগান থেকে আপনারা ভিডিও কলে দেখে আপনারা গাছগুলো পছন্দ করে ইনশাআল্লাহ গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই লিচু গাছগুলো আপনারা যে গাছগুলো অর্ডার করবেন আমরা মূলত সেই গাছগুলো ডেলিভারি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। যে জাতটা বলবেন সেই জাতটা দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।